ওই পান নিয়ে যান, পান নিয়ে যান, কার হুতি মা বাবা ভাই বোন চোদ্দ উঠছে, পান নিয়ে যান পান। আমাদের এইদিকে অনেক পান দেওয়া হচ্ছে, জর্দা মিষ্টি।
আরে ভাই পান খাবে নাকি?
আরে হ ভাই পান খামু।
আচ্ছা চল
ও ভাই পান দে তো। হ্যাঁ ভাই কয়টা পান দিব?
ভাই, দুইটা পান দেন, দুইটা।
ভাই মিষ্টি জুতা দিয়ে একবার পরে পরে দিয়ে আসবেন। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি একটু অপেক্ষা করেন, আমি পানটা দিচ্ছি। এ ভাই পান হয় না কেন এখনো? আরে এসে দেন ভাই।
ভাই দেন।
না চুনটা যে কই
হুম চুনটা
কি কম খা
আ ভাই
ভাই আপনার চুনটা বেশ স্বাদ না? স্বাদ তো হবে মামু, মুরগির চাল দিয়ে দিয়েছে তৈরি। হায় আরে মোর বেড়ার কি হলো?
আপনার ছেলে কি হয়েছে?
ভাই ভাই আমার ছেলে তিন দিন আগে পাইলে পচা বিরিয়ানি খেয়েছিল, এখনো পর্যন্ত হজম হয় না। আর এমন ধরে পাবে আপনি উড়ে যাবেন।
আরে ভাই কি বললেন, শুধু একটু সমস্যা।
আব্বা এটা কেমন করে সম্ভব?
ভাই আপনি এটা জানেন না, বাঙালিদের একমাত্র হজম করা উপাদান হচ্ছে পান।
আরে বেটা ভালো জামা কাপড় কেন পিনতে না, আজকে সইদাছে দোয়া দিছে, ওইটা খাওয়া যাবো না, শান্তির বাদ দিবে। ও পান নিবে নাকি? পান নিবে নাকি? পান খাবি?
আব্বা পান খাম, আব্বা পান খাম।
আরে পান খাওয়া যায় না, পান খেলে ছোট ছোট মুখ দবলা হয়।
হ্যাঁ মুই খাম, মুই খাম, পান খাম।
হাই বেটা তুই কইছ না খাবো।
এ পান খাম, মা পান খাম, এ মুই পান খাম, মুই পান খাম।
ওই ছোড়া মুই যাছো দুয়াত খাবার আর মস্ত কে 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 বলেন ক্লাস ওয়ানত করে তো পান কে খাও সিলিয়ার কইছে মোর সর না যে মুখ দোবরা হবে, তুই সেটা দোবরা ওষুধ খাওয়ার জন্য টাকা দিবু না? চাচা আমার বেচা বিক্রি আলাপ, এটা আমার মাইনে দেখে আমি মুখ দিয়ে চিলি চিলি কই। তা তুই এইবার কিন্তু সর খাবো, মোর বেটা পান খাওয়া চাইছে, আঙা আধুরা পান দে নাইলে সর সর কান্দি দে পান দে।
আচ্ছা আসলে আমার লগিনা পান মুই খাম।
এ বাবু আঙা গোটাল পানি দি।
এ
আ কুপুত্র বেটা পান তো খাইলো, এলা চল দাওয়াত খাওয়া যাই।
ব ব ব
তোর মা জন্য, তোর বেটা মানে মা জন্য। বেটা
এই বুকে আগুন জ্বালিয়ে দেব যদি তো আমি তোমার না হয়।
এ ভাই পান নিয়ে যান, পান পান নিয়ে যান।
এবার একটা পান দেন তো, একটা পান দেন, পান তাড়াতাড়ি দেন না
কি বলছেন ভাই? কি রে ভাই বোবা নাকি, কি বলছে?
ভাই, একটা পান দেন, পান।
এ ভাই যা তো পালা, তুমি গান কমা যা।
আর ভাই একটা পান দেন, পান।
এগুলা না ভাই, এগুলা ভাই ফ্রিতে দেওয়া যাবে না ভাই, যান।
হুম ভাই আমি তো টাকা দিয়ে কিনে নিব, একটা পান দিবেন না আপনি?
না ভাই আমি দুই টাকা তো কখনোই নিব না, এটার দাম দশ টাকা ভাই, আমি দুই টাকা তো নিব না।
আমি দশ টাকা দিব, একটা পান দেন।
এ ভাই গালি দিচ্ছেন কিন্তু।
যারা তুললাম
আবার গালি দিলেন কিন্তু ভাই।
ভাই একটা পান দেন।
হ্যাঁ, আরো গালি দিচ্ছিস মানে?
ভাই আমি পান যাচ্ছি।
আবার গালি দিচ্ছিস এইবার তোরে খাই।
তো গাইস আবার চলে এলাম ভাঙা ডিবির পিছনে। আমি যার কথা না বললে নেই, আমরা চলে এসেছি ভাইরাল পান্দার কাছে। তো যার পানের কথা না বললে নেই, তার পান খেলে নাকি মানে পচা বিরিয়ানি খেলে পেট একবারে চিকন হয়ে যায়। আবার কারো যদি পানের নেশা উঠে পান খেলে নাকি মাথা কালার ঠান্ডা হয়ে যায়। তো চলুন ওনার কাছে যাওয়া যাক। ও তো জিও পান দেয়, কেমন আছেন?
ভাই একদম ভালো আছি ভাই।
পানের ব্যবসা কেমন চলে?
ভাই পানের ব্যবসা একদম সেই চলছে।
তা দিনে কয়েক টাকা আয় রোজগার হয়?
তো কেন কম তুই কি মোক আনে দেবো অতুলে টাকা?
তো যাই হোক, তো আপনার পান কেমন?
হ্যাঁ বলেন। ভাই পান তো ভাই সবুজ ভাই।
পান সবুজ, তা দাঁড়ান লেগিয়ে তুই পান খেতে কেমন?
ভাই পান খেতে ভাই একদম মজা।
অত মজা। আপনার সঙ্গে কিছু কথা আছে। এই কেমন কাট,
সব কথা মুই এখনো তুই কি প্রচার করলি যা পালা।
আমরা কেন পালামু মানে প্রচার করে দিনু।
হ্যাঁ মুই সব কথা তো মুই মোর মুখ দিয়া কইছু। হ
হ্যালো গাইস, আমি এই পানের সঙ্গে দিতে এসেছিলাম একটু সঙ্গ, কিন্তু দোকানদার আমার ভেঙে দিল অঙ্গ। এই ক্যামেরাম্যান চলে।
ভাই একটা পান দেন
ভাই পান দিচ্ছি।
ভাই, একটা স্পিরিট দেন
ভাই, স্পিরিট নাই।
সম্পর্ক বদলে গেল একটি পলক। খা খা স্পিরিট খা খা, সুন্দরের মতো পাঁচ টাকা জরিমানা দিয়ে চলে আসবি।
ভাই পাঁচ টাকা দেন।
আপনি আগে করবেন না পান মানে স্পিন নাই, আমি পানটা না আপনার জন্য আমি পানটা গলাই দিলাম।
ভাই ভাই স্পিরিট তো শেষ হয়ে গেছে। আর পানটা ফেলে দিলেন, এখন আমার কোনো করার নেই। আপনি পাঁচ টাকা দেন।
আপনি লেখে রাখবেন না যে এই দোকানে স্পিন নেই, এখন আমি পাঁচ টাকা দিয়ে দেবো।
আমি আমি স্পিরিট তো একশো আশি টাকা দেন।
আমি আমি এখন আমি কিপটা, আমি কেন আপনাকে টাকা দিব দেবো? আমি আপনার পাঁচ টাকা দিব না।
না ভাই না, পাঁচ টাকা দিতে হবে ভাই। এটা এটা আমার একটা ব্যবসার দোকান ভাই।
আয় ধরেন আমি আপনাকে এখন না কটা থালা বাসন মেজে দিই।
না না, আমার আমার থালা বাসন মেজে দেওয়ার দরকার নেই। আমার পাঁচ টাকা।
পালাও। আরে নেশা আরে নেশা, ঢাকা শহরে উঠে মাঝে মধ্যে পানের নেশা। আরে ভাই ঢালাই পান কি রে ভাই, দৌড় লাগা। ও ভাই ঢালাই পান কি ভাইয়া? ভাই ঢালাই পান কি ভাইয়া? আমার দেখেন তো, আমি আমি খাবো মানে ছাগের মতন।
ভাই ঢালাই পান এত বড় যে ঢালাই পান, ওইটাকে বল ঢালাই পান।
ভাই আমার জানতো একটা খাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, একটার দাম এক লাখ টাকা।
ভাই দাম কত আগে বলেন? এ কি পানির দাম বললাম রে, আমি তো মরে গেলাম কাঁসাল, এখান থেকে এখন পালাই। দোস দোস কাম কা লাগা লে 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 লে।
কি তোর
এই তুই তুই আমার নিলে খাবো। এ ভাই পান দেন, এ ভাই পান দেন, এ ভাই পান দেন।
ও ভাই পান দেন, ভাই পান দেন, ভাই পান দেন।
আরে ভাই আমার কাছে তো একটা পানি আছে, আপনারা নিলাম করুন। নিলামে উঠাবেন আপনি পান?
হ্যাঁ পনেরো হাজার।
এই নে, কত?
ভাই আমি তিরিশ হাজার।
ভাই পঞ্চাশ হাজার।
ভাই আমি ষাট হাজার। ভাই আমি সত্তর হাজার।
ভাই আমি দশ কোটি।
ভাই আমি ভাই আমি তিরিশ কোটি। ভাই আমি পাঁচ কোটি।
ভাই ভাই আমি পঞ্চাশ কোটি।
ভাই আমি ভাই ভাই আমি ভাই আমি ষাট কোটি।
ভাই আমি সত্তর কোটি। ভাই আপনি মাল নিয়ে যান।
ভাই আমি আর পাইলাম না ভাই, না ভাই।
হুম, আমার পান দেখছিস দেখছিস আমি পান কিনছু।
এ ভাই আমাকে অল্প একটু দেন। আরে ভাই পান্ডা তো দেখি নাকি, এতক্ষণ পান্ডা না দেখলে কি তোর পান্ডা খোয়া যাবে?
হ্যাঁ বেশি আর করবো না, এটা সত্তর লাখ দিয়া কিনছু।
হ্যাঁ দেখ তাই।
এ ভাই আমার পান করতে। ভাই।